এই মিয়া, আবার আপনার লাইনে ঢুকলেন কে? আড়াইবেন নে তো। আপনি এই যে শুরুতে এই লাইন যাইবেন।
Quality of life program.
His Excellency of Turkey Sheikh and and Saudi government twenty thirty vision and আমাদের সাথে সৌদি নাইনটিন সেভেন্টিন থেকে আমাদের সাথে রিলেশনশিপ।
একেবারেই তাই। আমি যেটা বলছিলাম যে সৌদি আরবের জেদ্দায় আমি বাংলাদেশ দেখতে পাচ্ছি। পাসপোর্ট টু the ওয়ার্ল্ডে এই জেদ্দা পর্বে চার দিন ব্যাপী আপনাদের সাথে আছি আমি রুহানি,
আমি রবিউল হক জামান।
এবং আমি আপনাদের জন্যই বলতে চাই যে বিশ্বের অনেক জায়গাতেই কিন্তু এই ধরনের আয়োজন হয়, তবে সেখানে ফ্রি এন্ট্রি থাকে না। তো আমি গভর্নমেন্ট অফ সৌদি আরবিয়ার প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাতে চাই যে বাংলাদেশিদেরকে গুরুত্ব দিয়ে, প্রাধান্য দিয়ে বাংলাদেশিদের জন্য এই দারুণ আয়োজনটি একেবারে ফ্রি এন্ট্রিতে করবার জন্য। আমি আরো একবার জোরে করতালি চাই আপনাদের কাছ থেকে।
জোরে তালি ভাইয়া, জোরে তালি। Thank you.
তো আমি তো বেশ কিছুদিন হলো সৌদি আরবে আছি, খোবারে ছিলাম, জেদ্দায় আছি চার দিন ব্যাপী আপনাদের সাথে। তো বাংলাদেশের খাবার মিস করেন কারা কারা? মায়ের হাতের রান্নার সাথে কিছুর তুলনা চলে না, তাই না?
কিছুর তুলনা চলে না, মায়ের হাতের রান্না সব থেকে বেশি স্বাদের। আচ্ছা, বাংলাদেশি খাবার জেদ্দায় ভালো কোথায় পাওয়া যায়?
তোমাকে বেশি দূরে যেতে হবে না, আমি তোমাকে এখানে লোকেশন দিয়ে দিচ্ছি।
এখানে পাওয়া যাবে?
আমাদের অডিয়েন্সের পিছনে আমাদের যেসব রেস্টুরেন্টগুলো, এগুলো আমাদের মায়ের হাতের রান্না করা খাওয়া
মানে বাংলাদেশি খাবার পাওয়া যাবে এখানে? ওকে ওকে। সো তাহলে তো আমাদের যারা সম্মানিত এবং শ্রদ্ধেয় প্রবাসী ভাইরা আছে, তো আপনাদের যারা অন্য দেশের বন্ধুরা আছে, ইন্দোনেশিয়ান বা পাকিস্তানি বা ইন্ডিয়ান, সবাইকে বাংলাদেশের খাবারের স্বাদ দিতে আপনারা ভুলবেন না, ঠিক আছে? আচ্ছা, এখানে তো আজকে আমরা অনেক মানুষ যেহেতু একত্রিত হয়েছি, বাচ্চাদের জন্য আলাদা কোনো জায়গা আছে?
তাও আছে এখানে। আমাদের অডিয়েন্সের পেছনে আমাদের কিডস গ্রাউন্ড আছে, ওইখানে যে তারা ইয়ে করতে পারবে। এখানে বেশি দূরে যেতে হবে না কাউকে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে, আপনার উত্তর দেবেন? বাংলাদেশের জাতীয় পশুর নাম কি?
রয়্যাল বেঙ্গল টাইগার সাউন্ড নাই কেন ভাই?
ইয়েস। আচ্ছা, আমি শুনেছি রয়্যাল বেঙ্গল টাইগারের একটা আর্ট ইনস্টলেশন আছে এখানে।
এখানেই আছে, এই যে তুমি অডিয়েন্সের পিছনে দেখতে পাচ্ছ, এটাই আমাদের সুন্দরবন।
আচ্ছা, মানে এখানে যেটা বলছিলাম যে বাংলাদেশ দেখা যাচ্ছে জেদ্দাতে।
জি, বাংলাদেশে এটা।
ওকে, আমি একটু সবার প্রতি অনুরোধ জানাতে চাই, যেহেতু আজকে বেশ গরম এবং আমরা এত মানুষ একত্রিত হয়েছি, আমরা কোনোভাবেই চাইবো না যে কোনো একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটুক এবং আমাদের আয়োজনে কোনো রকম ব্যাঘাত আসুক। তো আমি আপনাদের সবার কাছ থেকে একটুখানি সহযোগিতা চাইবো, আমরা কোনোভাবেই কেউ ধাক্কাধাক্কি করব না, একটু সুযোগ হলে পানি খেয়ে নেব, একটু নিজেদের দিকে খেয়াল রাখবো, ঠিক আছে? তো নিজেদের দিকে খেয়াল রাখবো, আমরা কোনো ধাক্কাধাক্কি করব না, একটা সুন্দর সুষ্ঠু পরিবেশ বজায় রাখবো।